আমার পরন থেকে আমার লুঙ্গিটা খুলে নিল। তো ওখানে সবাই পাবলিক লোক ছিল, সবাই দেখেছিল। আমি নিজের ইজ্জতকে ঢাকার জন্যে আমি আমার কাপড়খানা, আমার গামছাখানা দিয়ে আমার লজ্জা স্থানটাকে আমি ঢাকতে লাগলাম। সেদিন আমি লুঙ্গিটা ছিল না, আমি আমার গামছাটা দিয়ে আমার লজ্জা স্থানকে ঢেকেছি। আমার ছেলে আমার পরনের কাছ থেকে আমার লুঙ্গিটা কেড়ে নিয়েছে। এই জন্য আমি আমি আজকে বিশ্বনবী শর্টকাটেই বলে দিলেন, কলা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা হচ্ছেন জান্নাত এবং জাহান্নাম। তুমি যদি মায়ের খিদমত করো তাহলে তুমি জান্নাতি হবে, আর যদি মায়ের অবাধ্যতা চলো, যদি নারাজ হয়, খুশি না করতে পারো, তাহলে তুমি জাহান্নামে চলে যাবে। আজকালকার সোশ্যাল মিডিয়াতে আপনি কতন্ত করেছেন, কত আজকে বর্তমান প্রেক্ষাপট আপনাকে বলছি, বাপ মায়ের সঙ্গে যত নেক্কারজনক আচরণ হয়, আপনার গ্রামে হয়তো সোশ্যাল মিডিয়াতে তুলেনি, কিন্তু আপনার গ্রামে এমন এমন আছে, আমার চোখের সামনে অনেক দৃশ্য আমি জীবনে দেখেছি, বাপ মায়ের সঙ্গে কত বৌমারা কত খারাপ আচরণ করে, বরং নিজের পেটের সন্তানও বাপ মায়ের সঙ্গে খারাপ আচরণ করে। আরে কিছুদিন আগেই তো দেখতে পেলাম মা মরে গেছে, তো মা যখন মরে গেছে তো মা মরে গেছে, তো এবার বউ আর স্বামীতে স্বামী স্ত্রী মিলে ঘরে তালা মেরে দিয়েছে, মায়ের লাশ বাইরে পড়ে আছে, বাপের একখান পা ভেঙেছে। কে ভেঙেছে? তো বেটাতে, বেটাতে পা ভেঙেছে বাপের, এই ব্যান্ডেজ লিয়া আছে এখনো। আর মা মরে গেছে তো তালা মেরে দিয়েছে, বলছে মাকে দাফন করব না। কি যুগ এলো, কি খাতারনাক। আমাদের এই জঙ্গিপুরে জঙ্গিপুরে দেখলাম যে একটা লোক ভ্যান নিয়ে যাচ্ছে, তো ভ্যান নিয়ে যাচ্ছে, পেছনে মাল চাপিয়ে নিয়ে আছে, তো লোকটা পারে না গো, হালকা পাতলা লোক, শালা মাল বেশি করে নিয়ে এলেছে, এখন দিয়ে দিয়েছে, কি করবে? ই তখন মাল ওভারটেক করছেন, জঙ্গিপুর ব্রিজ ওভারটেক করছে, তো টানতে পারে না, তো একটা মানে বাইকার ওই ময়া হলো, তখন ও ভ্যানটা পার করে নিয়ে চলে যাচ্ছে। তো নিয়ে যাওয়ার পর বলছে, ওই একে বলছে, বাবজি, এই বাবজি দাঁড়াও দাঁড়াও, তুমি এতটি মাল পারবা না, তো তুমি নিয়ে যাচ্ছ কেন? কেন তুমি এতটি মাল নিয়ে যাচ্ছ? কম করে নিয়ে যাও, তোমার শরীর এত পাতা। তো বলছে আমার দোষ নয় বেটা, এতটি লিতি হবে আমাকে, উপায় না, তো আমাকে এই টাকা থেকে কম দিয়ে দিবে, ওই জন্য আমি লিছি। তো কেন তোমার ছেলে পিলা নাই? যে ছেলে পিলা আছে, তো ছেলে পিলা আছে তো এত কষ্ট করার কি দরকার? বলছে আচ্ছা ছেলে পিলা আছে বুঝলাম, তো তুমি পরনে যে পোশাকটা পরে আছো তো এটা তো ছিঁড়া ছিঁড়া ডিস্কো, আচ্ছা ওটা নাই মানলাম ছিঁড়া ডিস্কো পরে আছো, তো তোমার পরনের নিচে লুঙ্গি কই? তুমি যে তয়লা পরিয়ে ভ্যান চালাচ্ছ, ওই ভ্যান নিয়ে যাচ্ছ, যেমনই বলা, যেমনই এই কথাটা বলেছে, তোমার লুঙ্গি কোথায়, তুমি গামছা পরে কেন তুমি ভ্যান চালাও? যখনই এই কথাটা বলেছে, এই লোকটা কান্না শুরু করে দিয়েছে। এমনভাবে টুকরে বাচ্চা ছেলের মতন কান্না করছে, বলছে বেটা রে, কেন আমাকে প্রশ্ন করলি বেটা বল, আমার বাড়িতে সন্তান আছে, আমার ছেলে আছে, আমার মেয়েরা আছে, কিন্তু আমার ছেলে তুমি আমাকে জিজ্ঞাসা করলে কেন আমি আমার পরনে কেন লুঙ্গি নাই, কেন আমি গামছা পরে আজকে বের হয়েছি? আমার একটা বেটা কিছুদিন আগে আমাকে একটা লুঙ্গি দিয়েছিল, আর ওই লুঙ্গিটা আমি বেশ তিন চার দিন ধরে পরেছিলাম, কিন্তু হঠাৎ কোনো একদিন তার মায়ের সঙ্গে কোনো একটা কথা কাটাকাটি হয়েছে, আর কথা কাটাকাটি হওয়ার পর আমি যখন সেদিন বাড়ি থেকে বের হতে গেলাম, আর বাড়ি হওয়ার পরে আমার বেটা রাগ করে আমি যেমনই ভ্যানটা নিয়ে বের হতে গেলাম, তো বের হয়েছি, কেঁদে কেঁদে বলছে, ওই বাইকারটাও কাঁদতে শুরু করেছেন, বাপ আর কাঁদিয়েন না, আপনি একটু শান্ত হন, শান্ত হন, আপনাকে নিয়ে টেনশন করতে হবে না, আমি আপনাকে কিছু টাকা দেবো, আপনি এটা নিয়ে আপনি লুঙ্গি নেন, আর একটা আপনি সুন্দর একটা গামছা, আপনি একটা আপনি একটা চাদর নেবেন, আপনি একটা ডিস্কো নেবেন। বলেন তো একটা বাপের হালাত একটা ছেলে কেমন করে করতে পারে? হতভাগা সন্তান, তুই কি করে একটা বাপের পরন থেকে তুই লুঙ্গি খুলতে পারলি? তো তো হাত তো কাঁপার দরকার ছিল, যে তোকে কষ্ট করে এত লালন পালন করে বড় করেছে, কত মেহনত করে তোকে বড় করেছে, আর তোর হাতটা কুলপুন তুই তো খাপলো না, বাপের পরন থেকে তুই লুঙ্গিটা খুলতে পারলি। কি করবেন? পরিস্থিতি খুব খারাপ, বর্তমান প্রেক্ষাপট বাপের আঁচল পরন থেকে লুঙ্গি খুলছে। একজন বাংলাদেশে কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে এসে বলেছে, একজন কলেজের প্রফেসর, কলেজের প্রফেসর মিডিয়ার সামনে এসে বলছে, এই পৃথিবীর মানুষ শোনো, ছেলে মানুষ করো করো, কিন্তু মানুষের মতন মানুষ করিও, নাচের তোমার মান সম্মান থাকবে না। সেই মাস প্রফেসরটার নাম হচ্ছেন আব্দুল আউয়াল, জাহাঙ্গীরনগরের প্রফেসর বাংলাদেশের। সে মিডিয়ার সামনে এসে বলছে যে ছেলে যদি মানুষ করো তো মানুষের প্রথম মানুষ করিও, কারণ আমার তিনটা বেটা একটা বেটি, তো তিনটা বেটা বিশাল লন্ডনকে ইংল্যান্ড বড় জায়গায় জায়গায় পড়ছে। আমার ছোট বেটাকে আমার পেনশনের টাকা দিয়ে আপনার সত্তর লাখ টাকা আমি খরচ করলাম, তো এত টাকা খরচ করলাম, এরপরে আমি ছোট বেটাকে বলছি বেটা বয়স হয়ে গেছে রে বেটা, তো চ আমাকে লে, আমি একাই হয়ে গেছি, তোর মাও নাই। আর তে বলছে আব্বা বিয়ে করে নিয়েছি। তুই বিয়ে করলে আমাকে জানাবি না? তোমাকে কেন জানাতে হবে, আমি বিয়ে করে নিয়েছি। তোর বৌমাকে সাথে রাখ। বলছে না, তুমি বাড়িতে আছো বাড়িতে থাকো, আমরা বাইরে থাকলাম।
কি করবেন? ছেলে মানুষ করবেন? আর নিমহারাম সন্তান, বাপের সঙ্গে কেমন আচরণ করতে হবে? এই ভালো কাজ কর ভাই, একটা ভালো কাজ কর। বাপ মা যদি পারতো তোর গলা টিপে তোকে হত করে মেরেই ফেলে দিত, অথচ তো ফেলেনি। বাপ মা যদি হালকাও কিছু করে থাকে, যতই বাপ মা খারাপ হোক, বাপ মায়ের অধিক অধিকার নাই। ওটা আয়াত পড়েছিলাম, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বাপ মায়ের সঙ্গে ভালো আচরণ করে, ইহসান।